Hello and welcome to পেটুক বাঙালি। আবার নিয়ে চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ। আজকে হঠাৎ করে ইলিশ মাছ আনা, তো ভাবলাম ইলিশ মাছ ভাপা করব, কিন্তু অন্যভাবে। ভাপা সাধারণত আমরা টিফিন বাটিতে করে থাকি, তো আমি কড়াইতেই করব। তো এই হচ্ছে ইলিশ মাছ, 4 পিস আমি নিয়ে নিয়েছি ভাপার জন্য। আর এইখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে নারকোল আর কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা। নারকোলটার মধ্যেই আমি কালো সর্ষে আর সাদা সর্ষে অ্যাড করেছি। 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল অনুযায়ী দেবে পেস্টে। তো এটা দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা রয়েছে, আর এইখানে রয়েছে টক দই, যেটাকে আমি ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছি, নর্মাল টেম্পারেচারের টক দই। তো চলো এগুলোকে এবার মাছের সাথে মিক্স করে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম যে নারকেল আর সর্ষে বাটাটা রেখেছিলাম, নারকেল সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিলাম। দইটা রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। হলুদ দিলাম, চিনি দিলাম, নুন দিলাম, সর্ষের তেল দিলাম। এবার এটাকে ভালো করে মাখাবো আর কড়াইটা আমি গরম করতে বসিয়ে দেবো। ম্যারিনেট করা কমপ্লিট। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে ওই ম্যারিনেট করা মাছগুলো গ্রেভি সমেত দিয়ে দেবো। একদম লো আছে, তেলটা গরম করার পর দিয়ে দিয়েছি। এবার এটাকে লো টু মিডিয়াম আছে ঢাকা দিয়ে রেখে দেবো, একদম লো টু মিডিয়াম আছে। তেল ছেড়ে এসছে অলমোস্ট, আমাদের কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জল অ্যাড করিনি। তোমরা চাইলে নিচে যদি লেগে যায় দেখছো, তখন সেক্ষেত্রে একটু সামান্য জল অ্যাড করা যেতে পারে। আমি জল অ্যাড করিনি। এবার এটাকে নামিয়ে দেবো। ঠিক আছে, সর্ষে আর নারকোল দিয়ে ইলিশ ভাপা। এটা কিন্তু পুরোটাই আমি কড়াইতে করলাম, কোনো টিফিন বাটিতে নয়। ও আচ্ছা, আমি যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম ওগুলো কিন্তু আমি মাঝখানেই আমি ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। ওটা প্রায় 6টা 7টা মতো কাঁচা লঙ্কা ছিল। তো ঝালটা তোমাদের অনুযায়ী, কারণ বাটার সময় কিন্তু নারকোল বাটার সময় আমি কিন্তু অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে একটা ফ্লেভারের জন্য আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার সাথে নতুন কোনো ব্লগে। টাটা।